Hello friends, good evening. ব্লগটা শুরু করতে অনেক লেট হয়ে গেছে, সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। আর ওই দেখো পেছনে একজন ড্রেস পরছে, ব্লগ করবে বলে। শ্যুট আছে, তা আমরা এখন শ্যুট করব। এখনো রেডি হয়নি, আর যে আমাদের শ্যুট করে দেবে সে এখনো আসেনি। আমি রেডি হয়ে গেছি, আর ওই গাবলু রেডি হচ্ছে এখনো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমরা কি কি শ্যুট করবো তা সেটা তোমাদের অল্প অল্প দেখানো হবে, পুরোটা তো দেখানো যায় না, কারণ তখন আমরা ব্যস্ত হয়ে থাকি বা ব্যস্ত হয়ে পড়ি, তাই জন্য আমরা পুরোটা দেখাতে পারি না। যেটুকু পারি আমি তোমাদের সেটুকু দেখাই। তো চলো এখন তোমাদের দাদা আসবে, বলতে পারো ক্যামেরাম্যান। যাই হোক, আমরা এখন শ্যুটটা শুরু করব, আর তোমাদের কিছু কিছু শ্যুট দেখানো হবে। চলো শুরু করা যাক। ইরে এই দেখো শুয়ে পড়েছে। প্যান্ট চেঞ্জ করিসনি কেন? প্যান্ট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্যান্টটা চেঞ্জ কর। কি হলো? প্যান্টটা চেঞ্জ করো।
আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? তুমি তো খেয়েছো।
এই 2টোর সময়,
দুটোর সময় খেয়েছো।
4টে বাজে।
চলো লাইটগুলো কে আনবে? লাইটগুলো জ্বালাও।
লাইট তুমি আনবে, লাইট তুমি আনো।
হ্যাঁ, আমি কেন আনবো? তোমার কাজ তো ওটা, লাইট আনো। চল লাইট আনি, দেখি কোথায় লাইট।
শব্দ শুনতে পাবে, মন দিয়ে শুনবে এরকম করে, ঠিক আছে, কান দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো দূর থেকে একটা শুনতে পাচ্ছ এরকম আওয়াজ।
এরকম করে দেখো, তুমি আওয়াজ করছো, ওখানে ঘুমরের আওয়াজটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাও। না তো কেউ তো নেই। এবার নিচের দিকে নাও,
না, ওই যে তুই আমার নুপুর পরে আছিস সেটা বলো শুধু।
কথাই বলছো। লাইট ফোকাস দাও, পেছনের লাইট। রেকর্ডিং চালু করো,
চালু করে দিয়েছি ক্যামেরা আমি, তাই জন্য
রেকর্ডিং ইয়ে করো, লাইট মারো পেছনে।
না।
যা যা ওর ফোন তো দেখালেই বাবলুর ফোন তো দেখ
এদিকে এদিকে, তুই বালিশ সরিয়ে দে, বালিশ সরিয়ে দে। বালিশটা দেখ সঙ্গে সঙ্গে বাকি নিয়েছে অলরেডি, মাথার বালিশটা। ঠিক আছে।
না, আমি এরকম করবো, সরে যা।
মা কি হয়েছে, মা কি হয়েছে?
হ্যাঁ, আমরা যে শ্যুটটা করছিলাম এতক্ষণ, এখন বাজে 6টা। আমরা শুরু করেছিলাম 3টের থেকে, ব্লগটা শেষ হয়ে গেছে। আর এখন বাজে দেখাই তোমাদের। এখন দেখো সন্ধ্যে 6টা বাজে, 6টা 5 হয়ে গেছে, আমাদের শ্যুট শেষ হয়ে গেছে। সন্ধ্যে 6টা মানে বিকাল 3টের থেকে আমরা সন্ধ্যে 6টা পর্যন্ত শ্যুট করেছি। কারণ অনেক এই শ্যুটগুলো কিন্তু আমরা অনেক রাতে করি, কিন্তু রাতে সব সময় হয়ে ওঠে না, কারণ আয়ুষ তো জানো, তোমাদের আয়ুষ যে এই চ্যানেলের হিরো, সে কিন্তু ঘুমিয়ে পড়ে। তাই জন্য তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে ও ঘুমিয়ে পড়ে, তাই জন্য ওকে দিয়ে শ্যুট করানো হয় না। যেহেতু অনেক প্রেশার থাকে, স্কুল থাকে, পড়াশোনা থাকে, সামনে ওর 1 তারিখে এক্সাম আছে। এখন ওর স্কুল সেভাবে হচ্ছে না, ও যা স্কুলে দিয়েছে সেগুলো রিভিশন করছে ঘরে, ও যাচ্ছে না স্কুলে। 1 তারিখ থেকে যেহেতু ওর পরীক্ষা, তাই জন্য ওগুলো রিভিশন দিচ্ছে। আর যেহেতু হয়ে গেলে ওর ঘুম পায়, তাই জন্য যেহেতু ঘরে আছে, তাই জন্য আমরা শ্যুটটা তাড়াতাড়ি করে নিলাম। সন্ধ্যেবেলা ওর পড়া টড়া থাকে, আর জানোই তো তোমাদের দাদার কাজও থাকে, কাজ থেকে আজকের একটু বাড়িতে ছিল, টাইম পেয়েছিল, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। যখনই আমরা টাইম পাই তখনই আমরা শ্যুটগুলো করে নিই। এখন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আর তোমরা কিন্তু পুরো ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও। আমাদের কিন্তু একটা কন্টেন্ট চ্যানেল আছে আর একটা ডেলি ব্লগ আছে। তা কন্টেন্ট চ্যানেলগুলো কন্টেন্টগুলো কীরকমভাবে হচ্ছে, কি হচ্ছে, তোমাদের কীরকম পছন্দ হচ্ছে কি হচ্ছে না, সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমিও বুঝতে পারবো, তাহলে আরও আরও ভালো করার চেষ্টা করব। আশা করি তোমাদের শ্যুটগুলো ভালোই লাগবে। আমরা কিন্তু অনেক অনেক কষ্ট করে এই শ্যুটগুলো বানাই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।